আসসালামু আলাইকুম, স্বাগতম আবারও গ্রাম বাংলার চরেতে। আজকে আমরা চলে এসেছি সিরাজগঞ্জের যমুনা নদীর তীরের গ্রাম বাংলার চরে। এখানকার মানুষের জীবনযাপন তুলে ধরবো আমার এই ছোট্ট ভিডিওতে। আপনারা আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমাদের ভিডিওটা। আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন গ্রাম বাংলার চরেতে। আজকে আজকে আমরা চলে এসেছি সিরাজগঞ্জ যমুনা নদীর তীরের আগুরিয়া চরে। এখানকার মানুষের জীবনযাপন তুলে ধরবো আমার এই ছোট্ট ভিডিওতে। আপনারা আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমাদের ভিডিওটা। আশা করি এই গ্রাম বাংলার চরে আপনারা যদি আগুরিয়া চরে ঘুরতে আসতে চান, আসতে হবে সিরাজগঞ্জ বেলকুচি থেকে দশ টাকা ভাড়া নেবে ভ্যানে করে আগুরিয়ার ঘাটে। ওখান থেকে আসতে হবে পাঁচ টাকা নৌকা দিয়ে আসতে হবে। আর যদি এমনিতে পার হন তাহলে পাঁচ টাকাই লাগবে। আর এখানে আসলে আপনারা ঘুরতে পারবেন এরকম সুন্দর সুন্দর জায়গা, গ্রাম বাংলার চর ঘুরতে পারবেন। জায়গাটা অনেক সুন্দর, এখানকার বাড়িঘরগুলো অনেক সুন্দর, মনোমুগ্ধকর বাড়িঘর। এখানকার চরের মানুষেরা অনেক সুন্দর ভাবে এখানে বাস বসবাস করে থাকে। এখানকার বাড়িঘরগুলো অনেক সুন্দর। এখানকার মানুষ যাতায়াত করে হলো ঘোড়ার গাড়ি আর সাইকেল আর মোটর সাইকেল করে। এখানকার জীবনযাপনগুলো অনেক সুন্দর। এখানে দেখতে পেলাম চাটির বাড়িটা অনেক সুন্দর চাটির বাড়ি। আর এখানে একটা বাড়ি, তার এখানে ঘোড়ার গাড়িটা ওখানে রয়েছে। বাড়িটা অনেক সুন্দর, খুব ভালো লাগলো বাড়িটা দেখে। এই চরটা অনেক সুন্দর দেখতে। এই জায়গাটা অনেক সুন্দর, এখানকার বাড়িঘরগুলো অনেক সুন্দর। এখানে একটা দোকান দেখতে পেলাম।
এই চরের রাস্তাঘাটগুলো অনেক সুন্দর। আর এখানে যখন বন্যা আসে তখন তো এই সব জায়গা রাস্তাঘাটগুলো সব তলিয়ে যায় বন্যার সময়। এখানে একটা বাড়ি, ছোট্ট একটা বাড়ি। এখানে যারা থাকে তারা এখানে ওই আবাদ সাবাদ করে এখানে থাকে। আর ওই পাশে বসত বাড়ি, আর এই পাশে নদী। এখানকার রাস্তাঘাট বাড়িঘরগুলো দেখতেছি আর গবাদি পশু দেখতেছি। এখানকার এই চরের মানুষেরা গবাদি পশু পালন করে থাকে। সব বাড়িতে গবাদি পশু আছে। জায়গাটা অনেক সুন্দর লাগলো। চাইলে আপনারা চরে ঘুরতে আসতে পারেন। এখানে অনেক সস্তাতে জমি পাওয়া যায়। এখানে অনেক টিনের বাড়িঘর দেখতেছি, খুব সুন্দর লাগতেছে। আর হঠাৎ হঠাৎ ইটের বাড়ি দেখতে পেলাম। এ দেখতে পাচ্তেছেন এখানে অনেক গরু। এখানে সব বাড়িতেই গবাদি পশু পালন করে থাকে। এক চাচা মাঠ থেকে নিয়ে আসলো গরু, এখন ঘরে ফিরে যাচ্ছে। এই দৃশ্যটা খুব ভালো লাগলো দেখে। এখানকার চরের মানুষেরা এভাবে জীবনযাপন পালন করে থাকে। গরু, ছাগল, ভেড়া সব কিছু পালন করে থাকে, মুরগি, দেশি মুরগি। জায়গাগুলো অনেক সুন্দর। এখানে একটা মোটর, খেতে ইয়ে জল দেওয়া হয়। এখানে অনেক সুন্দর লাগলো, নিচে সবুজ আর পাশে গ্রাম, খুব সুন্দর লাগলো জায়গাটা দেখে।
চরে আসলে মনে হবে যে মরুভূমি, এই পাশ থেকে এ পাশে দেখা যায় না, শুধু মাঠ আর মাঠ। আর জায়গা জায়গায় এক জায়গায় দুইটা তিনটা করে বাড়ি আছে। বন্যার সময় সব জায়গা সব তলিয়ে যায়। কোনো এক সময় আমি আসবো বন্যার সময়, এখানকার মানুষের জীবনযাপন তুলে ধরবো। সবুজ-শ্যামল গ্রামীণ চর। এই গ্রামীণ চরটা খুব সুন্দর লাগলো দেখে, আমার তো খুব ভালো লাগলো। এই গ্রামীণ চর, মানুষের মানুষের অত কোলাহল নেই, বাড়িগুলো অনেক শান্ত। এখানে সুন্দর একটা ফটো, ছবির মতো সুন্দর গ্রামীণ চর। আপনারা আসলে তার এই গ্রামের মায়া পড়ে যাবেন, এই গ্রামীণ চরের মায়া পড়ে যাবেন। এখানে সব কিছু ভালো লাগে আমার। আমরা এখানে ঘুরে ঘুরে দেখতেছি, বাড়ি ঘরগুলো অনেক সুন্দর সুন্দর লাগতেছে। আপনারা চাইলেই আসতে পারেন চরে, শহরের মতো এত কোলাহল নেই। আমরা এখন এই চর থেকে বিদায় নেব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো গ্রামীণ চরেতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই।